হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য স্পেশাল ইন্ডিয়ান রিভা কটনের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। কালার দেখেন, যারা হচ্ছে একটু ব্রাইট কালারের ড্রেস নিতে চাচ্ছেন তারা অবভিয়াসলি এই ভিডিওটা স্কিপ করবেন না। এবং সাথে যে ফ্যাব্রিকটা আছে এগুলো খুবই সফট, মানে এই ফ্যাব্রিকগুলি পরতে খুবই কমফোর্টেবল হবে। ইভেন আপনারা এগুলো অনেক দিন যাবত ইউজ করতে পারবেন। সো আমি অর্ডারের প্রসেসটা দেখিয়ে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরেই বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have এই লুক। সম্পূর্ণ জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। আপনারা জানেন ফ্লোরালের যে কোনো ডিজাইনই কিন্তু খুবই ভালো লাগে, সাথে যদি কালার কম্বিনেশনটা আপনার মন মতো হয়ে যায় তাহলে তার কথাই থাকে না। তো এখানে কাপড়ের বহরটা দেখেন, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া আছে যেন আপনি ইজিভাবে ড্রেসটা মেক করতে পারেন। আর কামিজের ফ্রন্ট ব্যাক একই রকম হবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতাটা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, কম্বিনেশনটা দেখেন, যখন এই ড্রেসটা বানিয়ে পরবেন ট্রাস্ট মি আপনার লুকিংটাকে সব থেকে বেশি ব্রাইট করে রাখবেন। আর হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি একেবারে রিজনেবল, মাত্র 1450 টাকা করে। সো এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কতটা চমৎকারভাবে ডিজাইন করা আছে, এত সুন্দর এই ড্রেস। দেখেন ওড়নাটা কিন্তু এবার নতুন একটি প্যাটার্ন চলে এসেছে। আগেরগুলো যেরকম এই যে কাজগুলো থাকতো সেগুলো বোঝা যেত না, আর এটার মধ্যে কিন্তু একবারে স্পষ্ট আপনারা বুঝতে পারতেছেন, মানে খুবই আর একটু আপগ্রেড করে কিন্তু এই ডিজাইনটা এসেছে। না হচ্ছে এটার যারও কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার কামিজটা আছে। এটার প্রাইসটা আমি একটু ভুল বলে ফেলেছি, এটা 1450 টাকা না, এটা প্রাইস হচ্ছে 1350 টাকা করে। হ্যাঁ, আমরা প্রাইস যেটা থাকবে ওটাই আপনাদের জন্য রাখবো, বরং সেটার এগুলো আগে আমরা 1400 টাকা করে বিক্রি করেছিলাম, পরবর্তীতে এটার মধ্যে আপনাদেরকে 50 টাকা করে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। তো এখন হচ্ছে এটার মধ্যে নতুন এই ডিজাইনের মধ্যে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা পাচ্ছেন 1350 টাকা করে। সো এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, ফুলাতা করতে পারবেন। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। কাপড়ের শাইনিংটা দেখেন কতটা প্রিমিয়াম লুক দিবে আপনাকে। না হচ্ছে যে ওড়নাটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 1350 টাকা করে। তো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।